বাংলাদেশের চলচ্চিত্রের সোনালী যুগের রানী শাবানা। আপনি কি জানেন তিনি কয়বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছেন? 90 দশকের অভিনেত্রী শাবানা জিতেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার মোট 10টি। চলুন জেনে নেই তার অজানা জীবনের গল্প। আপনি যদি শাবানাকে ভালোবাসেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে তার নামটি লিখে যান। তার আসল নাম আফরোজা সুলতানা রত্না, যাকে আমরা শাবানা নামেই চিনি। শাবানা 1950 সালের 5ই জুন চট্টগ্রামের রাউজানে জন্মগ্রহণ করে। তিনি মাত্র 12 বছর বয়সে চলচ্চিত্র জগতে পা রাখেন। 1967 সালে চকরি সিনেমার মধ্য দিয়ে তার সিনেমা জগতের পথ চলা শুরু হয়। সে 3 দশকের কেরিয়ারে অভিনয় করেছেন প্রায় 300টিরও অধিক সিনেমায়। প্রায় 130টি সিনেমায় জুটি বেঁধেছেন নায়ক আলমগীরের সঙ্গে। শাবানা ব্যক্তিগত জীবনে একবারই বিয়ের পিঁড়িতে বসেন। 1973 সালে বিয়ে করেন প্রযোজক ও নির্মাতা ওয়াহিদ সাদিককে। 2017 সালে সম্মানিত হন লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড এ। পর্দার রানী শাবানা আজও বেঁচে আছেন দর্শকের হৃদয়ে। তার অভিনয়, অবদান আর ভালোবাসা চিরকাল অমলিন হয়ে থাকবে দর্শকের হৃদয়ে।